নমস্কার। মহর্ষি বেদ ব্যাস প্রণীত গরুড় পুরান পূর্বখন্ড আটত্রিশ অধ্যায় দুর্গাপূজার আচারবিধি। নবমাদৌ যজেদ দুর্গাং হ্রিং দুর্গে রক্ষিণীতি চ মাতর্মাত বরে দুর্গে সর্বকামার্থ সাধনে অনেন বলিদানেন সর্বকামান প্রযচ্ছ মে। গৌরী কালী উমা দুর্গা ভদ্রা কান্তি সরস্বতী মঙ্গলা বিজয়া লক্ষ্মী শিবা নারায়ণী ক্রমাৎ মার্গ তৃতীয়ামারভ্য পূজয়েন্ন বিয়োগ ডাক বিয়োগ ভাক। বঙ্গানুবাদ। হরি বলিলেন, নবমেদ্যে নবা নবাম্যাদি তিথিতে হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা এই মন্ত্রে দেবীর পূজা করবে। হে মাতা দুর্গা, তুমি এই বলিদানে পরিতুষ্ট হয়ে আমার সর্বাভিলাষ পূর্ণ কর, এইরূপ প্রার্থনা করবে। এই গ্রন্থে অগ্রহায়ণ মাসের তৃতীয়ার কথা বলা হয়েছে। অগ্রহায়ণ মাসের তৃতীয়াতে ওং গর্জে নম, ওং কালই নম, ওং উমায় নম, ওং দুর্গায় নম, ওং ভদ্রায় নম, ওং কান্তয়ে নম, ওম সরস্বত্যৈ নম, ওম মঙ্গলায় নম, ওং বিজয়ার্থে নম, ওং লক্ষ্যয় নম, ওং শিবায় নম, ওম নারায়ণে নম এই সকল মন্ত্রে পুজো আরম্ভ করবে। সাধক এইরূপ পূজা করলে মায়ের সঙ্গে সদা যুক্ত হয়ে থাকে। দেবীর অষ্টাদশ হস্তে খেটক, ঘণ্টা, দর্পণ, তর্জনী মুদ্রা, ধনু, ধ্বজ, ডমরু, পরশু, পাশ, শক্তি, মুসল, শূল, নরকপাল, বজ্র, অঙ্কুশ, স্বর, চক্র ও শলাকা রয়েছে। এই সকল অস্ত্রধারিণী দুর্গাকে চিন্তা করে পূজা দরকার। ভগবতীর পূজা ও জপাদির মন্ত্র। ওম নমো ভগবতে চামুণ্ডে শ্মশানবাসিনী কপাল হস্তে মহাপ্রেত সমারূঢ়ে মহাবিমান মালাকুলে কালরাত্রি বহুগুণ পরিবৃতে মহামুখে বহুভুজে ঘণ্টা ডমরু কিঙ্কিনিকে অট্টাট্টহাসে কিলি কিলিহং দষ্টা ঘোরারন্ধকারিণী সর্বনাদ শব্দবহুলে গজ চর্ম প্রাবৃত শরীরে রুধির মাংসদিগ্ধে লোহ লেলি লেলিহান গ্রহি গ্রজিহে মহারাক্ষসী রৌদ্রদ্রংষ্টা করালে ভীমাট্ট অট্টহাসে স্ফুরিত বিদ্যুৎ সমপ্রভে চলচর করাল নেত্রে হিলি হিলি নলং প্রবেশয়হং জিহ্নে ত্রিং ভ্রুকুটি মুখী অঙ্কার ভদ্রাসনে কপালমালা বেষ্টিতে জটামুকুট শশাঙ্কধারিণী অট্টট্টহাসে কিলি কিলি হুং হুং দ্রষ্টা ঘোরান্ধকারিণী সর্ববিঘ্ন বিনাশিনী ইদং কর্ম সাধয় সাধয় শীঘ্রং কুরু কুরু কটকট অঙ্কুশেন সমনুপ্রবেশয় রঙ্গ রঙ্গ কম্পয় কম্পয় চল চল চালয় রুধির মাংস মদ্যপ্রিয়ে হন হন কুট্টু কুট্টু ছিদ্রি ছিদ্রি মারয় মারয় অনু অনুব্রয় ব্রজ শরীরং সাধয় সাধয় ত্রৈলক্য গতমপি দুষ্টং বা গৃহীতমগৃহীতং বা আবেশয় আবেশয় ক্রাময় ক্রাময় নিত্য নিত্য বন্ধ বন্ধ বল্গ বল্গ কটারাক্ষী ঊর্ধ্বকেশী লোকবদনে কর কিঙ্কিনী করঙ্কামালাধারিণী দহ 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 পচ পচ গৃহ্ণ গৃহ্ণ মণ্ডল মধ্যে প্রবেশায় প্রবেশায় কিং বিলম্বসী ব্রহ্মসত্ত্বেন বিত্তু বিষ্ণু সত্ত্বেন রুদ্র সত্ত্বেন ঋষি সত্ত্বেন আবেশয় আবেশয় কিলি কিলি খিলি খিলি মিলি মিলি চিলি চিলি বিকৃত রূপধারিণী কৃষ্ণ ভুজ বেষ্টিত শরীরে সর্বগ্রহা বেশিনী প্রলম্বষ্ঠি ভ্রুগ ভ্রুব ভ্রুবগ্ন ভ্রুবগ্ন নাসিকে বিকটমুখী কপিল জটে ব্রাহ্মী ভঞ্জ ভঞ্জ জল জল কালমুখী খল খল পাতয় পাতয় রক্তাক্ষী ঘূর্ণয় ঘূর্ণা পরভূমিং পাতয় পাতয় শিরো ঘৃণ্য ঘৃণ্য চক্ষু মৃলয় মিলয় ভঞ্জ ভঞ্জ হস্তপাদৌ ঘৃণ্য ঘৃণ্য মুদ্রাং স্ফোটয় স্ফোটয় হুরুং হুং ফট বিদারয় বিদারণ ত্রিশূলেন ভেদয় ভেদয় ব্রজেন হন হন দণ্ডেন তারয় তারয় চক্রেণ ছেদয় ছেদয় শক্তিনা ভেদয় ভেদয় দংষ্ট্রয়া দংষ্টয় দষ্টয় কীলকেন কিলয় কিলয় কর্তিকয়া পাটয় পাটয় অঙ্কুশেন গৃহ্ণ গৃহ্ণ শিরোক্তি জরমৈকাহিকং ত্রাহিকং দাহিকং চতুর্থিকং ডাকিনী স্কন্দ গ্রহাণ মুঞ্চাপয় মুঞ্চাপয় লন লন উত্থাপয় উত্থাপয় ভূমিং পাতয় পাতয় গৃহ্ণী গৃহ্ণু ব্রহ্মাণি এহি এহি মহেশ্বরী এহি এহি কৌমারী এহি এহি বারাহি এহি এহি ঐদ্রি এহি এহি চামুণ্ডে এহি এহি বৈষ্ণবী এহি এহি নারসিংহী এহি এহি শিবদূতী এহি এহি কপালিনী এহি এহি মহাকালী এহি এহি রেবতী এহি এহি শুষ্ক রেবতী এহি এহি আকাশ রেবতী এহি এহি হিমবন্তচারিণী এহি এহি কৈলাসচারিণী এহি এহি পরমন্তং ছিদ্রি ছিদ্রি গিলি কিলি বিচ্চে অঘৌর ঘোর রূপিণী চামুণ্ডে রুর রুর রুরক্রোধান্ধ বিনিশ্রিতে অসুর ক্ষয়ঙ্কারী আকাশগামিনী পাশেন বন্ধ বন্ধ কট্ট কট্ট সময়ং তিষ্ঠ তিষ্ঠ মণ্ডলং প্রবেশয় প্রবেশয় পাতয় পাতয় গৃহ্ণ গৃহ্ণ মুখং বন্ধ বন্ধ চক্ষু বন্ধয় বন্ধয় হৃদয়ং বন্ধ বন্ধ হস্তপাদৌ বন্ধ বন্ধ দুষ্টগ্রহাণ সর্বান বন্ধ বন্ধ দিশাং বন্ধ বন্ধ বিদিশাং বন্ধ বন্ধ ঊর্ধ্বং বন্ধ বন্ধ ভস্মনা পানীয়েন মৃত্তিকায়া সর্বোপৈবা আবেশয় আবেশয় পাতয় পাতয় চামুণ্ডে কিলি কিলি হু ফট স্বাহা। এই মন্ত্রের প্রত্যেক পদে অষ্টোত্তর সহস্র সংখ্যায় অভিমন্ত্রিত ঘৃত শর্করা ও মধু দেবে। এই ত্রিমধুযুক্ত তিল দ্বারা অষ্টোত্তর সহস্রবার হোম করবে। এছাড়া ত্রিমধু মিশ্রিত মহামাংস দ্বারা হোম করবে এবং উক্ত এক পদ অষ্টোত্তর সহস্রবার জপ করবে। এইরূপ হোম ও জপ করলে সর্বকার্য সিদ্ধি হয়। উক্ত মন্ত্রে অভিমন্ত্রিত জল সর্বপ ভস্ম প্রভৃতি বিপক্ষ দল মধ্যে নিক্ষেপ করলে যুদ্ধে জয়লাভ হয়। একৈক পদমষ্ট সহস্রধা ত্রিমধুরাক্ত ত্রিমধুরাক্ত তিলাষ্ট সহস্র হোম মহামাংসেন ত্রিমধুরাক্তেন মহামাংসং ত্রিমধুরা ত্রিমধুরাদথবা সর্বকর্মকৃত বারিশ্বর্ষ প ভস্মাদি বিক্ষেপাদ যুদ্ধাদিকে জয়। অষ্টাদশ ভুজা অষ্টভুজা দ্বাদশ ভুজা অষ্টাবিংশতি ভুজা অথবা চতুর্ভুজা দুর্গা দেবীর ধ্যান করে পূর্বোক্ত মন্ত্রে উক্ত প্রকারে পূজা করবে। অষ্টাবিংশতি ভুজা দেবীর হস্তে অসি ঘোটক গদা দণ্ড শর চাপ খড়গ মুদ্গর শঙ্খ ঘণ্টা ধ্বজ দণ্ড পরশু চক্র ডমরু দর্পণ শক্তি মুসল পাশ তমর চক টক্কা প্রণব এই সকল অস্ত্রাদি আছে। দেবী এক হস্ত দ্বারা শত্রুগণকে তর্জন এবং অন্য হস্তে কলকল ধ্বনি করছেন। তার অন্য সকল হস্তে অভয় স্তুতিকাদি মুদ্রা রয়েছে। ওং জয়তং কামভূতেশে ইত্যাদি মূলক্ত মন্ত্রে সিংহবাহিনী মহিষমর্দিনী দেবীর বলি প্রদান পূর্বক পূজা সমাপন করবে। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডে দুর্গাপূজার আচার বিধি নামক আটত্রিশ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।